নমস্কার বন্ধুরা, Sreyashir Rannaghar-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি তেল চিংড়ি। সাধারণত বর্ষাকালে যে চিংড়ি মাছটা পাওয়া যায় সেটা দিয়ে এই রান্নাটা সব থেকে ভালো হয়, কিন্তু আমি এখানে নর্মাল সাধারণ চিংড়ি মাছটা নিয়েছি। এখানে আমি 400 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। তাতে 3 টেবিল চামচ সর্ষে, সাদা সর্ষে, 3 থেকে 4টা কাঁচা লঙ্কা ও 1 চামচ জিরে দিয়ে বেটে নেব। এরপরে আমি কড়াইতে মশলাটা দিয়ে দেব, কিন্তু আমার গ্যাসের ফ্লেম বন্ধ আছে। এরপর একটা পেঁয়াজ কুচি করে বা গ্রেট করে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম, 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ কাশ্মীরি মির্চ দিলাম। আপনারা ঝাল লঙ্কার গুঁড়োও চাইলে দিতে পারেন। এরপর 5 থেকে 6 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে মেখে নিলাম। আবারও কিছুটা জল দিয়ে মশলাটা মেখে নিলাম। এরপর আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছগুলোকে মশলায় মাখিয়ে নেব। তারপর আমি 1 কাপ জল দিয়ে দিলাম। এরপর আমি 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে দেব। গ্যাসটা অন করে ঢাকনা দিয়ে দেব। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুলে ঝোলটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি গ্যাসটা অফ করে দেব। এরপর ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা ও 2 থেকে 3 চামচ সর্ষের তেল ছড়িয়ে একটু নেড়ে চেড়ে নিলেই রেডি তেল চিংড়ি। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা অসাধারণ খেতে লাগে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ও ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।